পালিত হচ্ছে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস। এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন এবং ক্ষমতার অপব্যবহার সম্পর্কিত প্রাথমিক তথ্য প্রদানের জন্য সকল ব্যক্তি, গোষ্ঠী এবং সংস্থার প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। উৎপাদক থেকে পাইকারি ও খুচরা পর্যায়ে সোনালী ও ব্রয়লার মুরগি এবং ডিমের দাম নির্ধারণ করেছে সরকার। শেখ হাসিনা সরকারের আমলে দুর্নীতি, নৈরাজ্য ও চাঁদাবাজি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছিল। বাস ও মিনিবাস থেকে বছরে চাঁদা আদায় হাজার কোটি টাকা, বলছে টিআইবি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের গলফ মাঠের কাছে গুলির ঘটনায় অস্ত্রসহ আটক এক। এবং উত্তর কোরিয়ার কাছে এক শূন্য গোলে হেরে ফিফা অনূর্ধ্ব বিশ নারী ফুটবল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় ব্রাজিলের। আসসালামু আলাইকুম দর্শক, রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি শামীম সুফি। দর্শক, সংবাদের শুরুতেই শিরোনামগুলো জানিয়ে দিচ্ছিলাম, এবারে চলে যাব পুরো খবরে। আজ বারোই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো সত্তর সালের এই দিনে মানবজাতির জন্য রহমত স্বরূপ প্রেরিত হন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম সম্প্রদায় এই দিনটি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করে থাকে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে পক্ষকালব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়া ধর্মীয় ভাবগাম্ভীর্য ও যথাযথ মর্যাদায় পবিত্র ঈদে মিলাদুন্নবী পালনে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক সংগঠন নানা কর্মসূচি হাতে নিয়েছে। ধর্মপ্রাণ মুসল্লিরা মহানবীর জীবনী আলোচনা, মিলাদ, দোয়া মাহফিল সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করছে। আজ সরকারি ছুটি। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। এদিকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বাদ জোহর বঙ্গভবন জামে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দোয়া ও মিলাদে অংশগ্রহণ করেন। রাষ্ট্রপতির সচিবগণ সহ বঙ্গভবনের সামরিক ও বেসামরিক কর্মকর্তা ও কর্মচারীরা অংশ নেন। পরে দেশ ও জাতির কল্যাণ এবং মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও অগ্রগতি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। বঙ্গভবন জামে মসজিদের পেশ ইমাম মাওলানা সাইফুল কাবির মোনাজাত পরিচালনা করেন।
والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله।
এক জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার সম্পর্কিত প্রাথমিক তথ্য প্রদানের জন্য সকল ব্যক্তি, গোষ্ঠী ও সংস্থার প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। আজ এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই আহ্বান জানায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অফিস। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাবে না এবং প্রকাশিত বা প্রচারিত হয়নি এমন সব তথ্য O H C H R hyphen F F T B submissions at the rate U N dot O R G এই ইমেইলে জমা দিতে সংবাদ বিজ্ঞপ্তিতে অনুরোধ করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণ জাতিসংঘের মানবাধিকার অফিস বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘনের স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করছে। ফ্যাক্ট ফাইন্ডিং দল সত্য উদ্ঘাটন, দায় দায়িত্ব চিহ্নিতকরণ, মানবাধিকার লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ এবং অতীতের মানবাধিকার লঙ্ঘনসমূহ ও তাদের পুনরাবৃত্তি রোধে বাংলাদেশের জন্য সুনির্দিষ্ট সুপারিশ করবে। উৎপাদক পর্যায় থেকে পাইকারি ও খুচরা পর্যায়ে সোনালী ও ব্রয়লার মুরগি এবং ডিমের দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। গতকাল প্রাণী সম্পদ অধিদপ্তরের চিঠিতে সংশ্লিষ্টদের এই দাম বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছে। ডিমের দাম খুচরা পর্যায়ে এগারো টাকা সাতাশি পয়সা, সোনালী মুরগি প্রতি কেজি দুইশো উনসত্তর টাকা চৌষট্টি পয়সা এবং ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো উনআশি টাকা উনষাট পয়সা নির্ধারণ করে দেওয়া হয়েছে। কৃষি বিপণন অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর এবং পোলট্রি সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা বা প্রতিষ্ঠানের নেতাদের সমন্বয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠিত হয়েছে। গ্রুপের মতামতের ভিত্তিতে কৃষি বিপণন অধিদপ্তর দুই হাজার চব্বিশ সালের মুরগি ও ডিমের যৌক্তিক মূল্য নির্ধারণ করেছে। নানা চড়াই উতরাই পেরিয়ে আবারও কর্মচঞ্চল হয়ে উঠছে দেশের নিট গার্মেন্টস শিল্পের প্রধান কেন্দ্র নারায়ণগঞ্জ। এখন মালিক শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে যৌথ বাহিনী। এতে স্বস্তি ফিরেছে শিল্পাঞ্চলে। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি আতাউর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নিট গার্মেন্টস খাতের প্রায় সাতচল্লিশ শতাংশ তৈরি পোশাক রপ্তানি হয় নারায়ণগঞ্জ থেকে। গত মধ্য জুলাই থেকে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত দেশের অস্থিতিশীল অবস্থা, সান্ধ্য আইন জারি ও টানা ছুটি থাকায় এমনিতেই বিপর্যয় নেমে আসে নারায়ণগঞ্জের তৈরি পোশাক শিল্পে। পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর জুট ব্যবসার নিয়ন্ত্রণ ও দখল নিতে শুরু হয় অপতৎপরতা। ব্যবসার দখল পেতে গার্মেন্টস মালিকদের দেয়া হয় হুমকি। এক পক্ষের সঙ্গে আরেক পক্ষ জড়িয়ে পড়ে সংঘর্ষে। ফলে আবারও অরাজক পরিস্থিতির কবলে পড়ে নিটওয়্যার খাত। গার্মেন্টস মালিকরা বলছেন, দেশের চলমান পরিস্থিতিতে ব্যবসা টিকিয়ে রাখতেই তারা হিমশিম খাচ্ছেন।
আমাদের নারায়ণগঞ্জের শ্রমিক ভাইদেরকে বলি, আপনারা কোনো ধরনের ভয় ভীতিতে সাড়া দিয়েন না।
যদি সমস্যা হয় আমাদেরকে বলবেন, আমরা শ্রমিক মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দ আছেন, আমরা সবাই আপনার পাশে আছি।
দেশের নিট গার্মেন্টস শিল্পের প্রধান কেন্দ্র ফতুল্লার বিসিক নিট পল্লী, সিদ্ধিরগঞ্জের আদমজি ইপিজেড, কাঁচপুর শিল্প এলাকা সহ আশপাশের আট শতাধিক পোশাক কারখানায় পনেরো লাখেরও বেশি শ্রমিক কাজ করেন, যাদের পদচারণায় এখন মুখরিত পুরো এলাকা।
আমরা চাই নিরাপদভাবে আমরা যেন ফ্যাক্টরিতে আমরা উপস্থিত হতে পারি এবং সুস্থভাবে কাজ করে বাসায় ফিরতে পারি।
সবসময় আমরা চাই গার্মেন্টস শ্রমিকরা আমরা ভালো থাকি, মালিকরা আমরা ভালো থাকুক। আমাদের গার্মেন্টস বাঁচলে আমরা বাঁচবো।
রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমরা হামলাকৃত অবস্থায় কাজে আসতে হয়, এতে আমাদের অনেক ঝুঁকিপূর্ণ।
পরিবারের জীবন ও জীবিকা নির্ভর করে। আমরা চাই আমাদের পরিবার নিয়ে বাঁচতে, সুন্দর একটি কর্মপরিবেশ তৈরি করতে।
বর্তমানে যে ঝামেলাগুলি চলতেছে এটা আমরা চাই না, নিরাপদভাবে গার্মেন্টস চলুক।
বিকেএমইএ সভাপতি জানান, সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশনের জিইউসি ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি সেল গঠন করে ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়ায় পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে।
এই শিল্প কলকারখানার এই নিরাপত্তার জন্য একটা সেল করা হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি সেল এটার নাম। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা সেল আছে, এটা নাইন ডিভিশনের একজন কর্নেল এটার দায়িত্বে আছেন। তো উনি এটা সার্বক্ষণিক মনিটরিং করতেছেন এবং আমরা যখন এরকম কেউ কারোর নাম পাই আমরা সাথে সাথে এটা ওনার ওখানে পাঠিয়ে দিই, ওনারা তখন এটাকে ব্যবস্থা নিচ্ছেন। তো এতে গিয়ে কিন্তু মোটামুটি কিছুটা এখন কন্ট্রোলে চলে আসছে।
নিরাপত্তা নিশ্চিত সহ আইনগত সহায়তা দিতে মাঠে রয়েছে যৌথ বাহিনী।
ওয়েস্টেজ ঝুটের ব্যাপারে এটা নিয়ে যাতে হানাহানির সৃষ্টি না হয়, এক্ষেত্রে সবারই দায়িত্বশীল ভূমিকা আমরা আশা করি। কোনো মালিক পক্ষ তার কাছে কেউ চাঁদা চায় বা সে চাঁদাবাজির শিকার হয়, আমরা অবশ্যই যদি আমাদের কাছে আইনগত সহায়তা চায় আমরা অবশ্যই ওনাদেরকে সহায়তা করব।
Desk report, Bangladesh television.
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের দেড় দশকে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছিল দুর্নীতি, নৈরাজ্য ও চাঁদাবাজি। এ থেকে বাদ পড়েনি দেশের পরিবহন খাত। আওয়ামী লীগ অনুসারীদের আধিপত্যে জিম্মি ছিল সাধারণ পরিবহন ব্যবসায়ীরা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির প্রকাশিত এক রিপোর্ট বলছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের স্বৈরশাসনকালে কেবল বাস মিনিবাস থেকে প্রকাশ্য ও নীরবে বছরে চাঁদা আদায় হতো হাজার কোটি টাকারও বেশি। রিপোর্ট আরফিন মাসুদের।
সব জায়গায় তো চাঁদার একটা সিস্টেম ছিল। এমন সময় গেছে চাঁদার টাকা না দিলে গাড়ির গ্লাস পিটিয়ে ভেঙে লিত, ড্রাইভার নির্যাতন করতো। আওয়ামী লীগ সরকারের সময় এই অত্যাচারের স্বৈরাচারের সময় এ ধরনের বহুত ইতিহাস হয়েছে।
আওয়ামী লীগ সরকারের গত দেড় দশকে দেশের পরিবহন খাতে নৈরাজ্যের কথা এভাবেই বলছিলেন ঢাকার তেজগাঁও ট্রাক স্টেশনের এই চালক।
স্টাফ কোয়ার্টার, যাত্রাবাড়ি, আপনার হইলো গোলাপবাগ মাঠের কোনায়, কমলাপুরে, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় এগুলো হইতো।
এ সকল চাঁদাবাজিতে সিটি কর্পোরেশনের কর্মী সহ পথে থাকত পরিবহন খাতের বিভিন্ন সংগঠন, ইজারাদার ও পুলিশ সদস্যরাও। রাত নামলে আরো বেপরোয়া হয়ে উঠত চাঁদা আদায়কারীরা। রাজধানীর পাশাপাশি চাঁদাবাজির এ চিত্র ছিল মহাসড়কেও।
দিনের বেলা যেই গলিতে ঢুকতাম সামনে আট দশ জন খাড়াইতো, তিরিশ টাকার একটা টিকিট দিত, আর রাত্রে বেলা তিনশো টাকা, তিরিশ টাকাটা হয়ে যেত তিনশো টাকা।
দুই তিন হানে মিললে বারোশো, একটা দিতাম হলো নয়শো, আর এখানে দিতাম একশো, আর এখানে দিতাম একশো নিত, আবার পঞ্চাশও নিত।
তবে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পরিবহন খাতে বর্তমানে চাঁদাবাজি নেই বলে জানালেন রাজধানীর বিভিন্ন বাস, ট্রাক, পিকআপ ভ্যান আর লেগুনার চালক ও মালিকরা।
মহাখালী থেকে শেরপুর রওনা হওয়ার পর বিভিন্ন জায়গায় একশো থেকে দুই হাজার পর্যন্ত তারা জিপি দিত, চাঁদা দিত। এখন বর্তমান পাঁচ তারিখের পর আমাদের এখন কোথাও আমাদের এক টাকা জিপি দিতে হয় না।
আগে আমরা যেখানে দাঁড়াইছি লাইসেন্স নিয়ে আসে, লাইসেন্স নিয়ে আটকে রাখছে, পাঁচশো টাকা দিছি কি দুইশো টাকা দিছি ছাড়ছে। গন্ডগোল করে যে আমরা পুলিশে জিজ্ঞাসা না, চাঁদাও নেয় না।
কোন কোন পরিবহন কর্মী বলছেন, কোথাও কোথাও নীরবে এখনো চলে চাঁদাবাজি।
টঙ্গী, হকের গলি, এরপরে পুরান টাউন, কামরাঙ্গীরচর, এরপরে হচ্ছিল বিরুলিয়া, শিক্ষণ, স্টাফ কোয়ার্টার, এগুলো বাধ্যতামূলক চাঁদা দিতেই হবে।
চলতি বছর মার্চে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রকাশিত এক গবেষণা প্রতিবেদন বলছে, কেবল বাস ও মিনিবাস থেকে প্রকাশ্য ও নীরবে বছরে চাঁদা আদায় হয় কমপক্ষে এক হাজার উনষাট কোটি টাকা। কোন কোন সূত্র বলছে এই চাঁদার পরিমাণ আরও কয়েক গুণ বেশি। টিআইবির নির্বাহী পরিচালক জানালেন, কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের সময় প্রাতিষ্ঠানিক রূপ পায় দুর্নীতি, নৈরাজ্য আর চাঁদাবাজি।
পরিবহন খাতে পরিবহন মালিক, পরিবহন শ্রমিক, পরিবহন কর্মী, যে পুরো খাতটা সেটি আসলে দলীয়করণ করা হয়েছে। এই যে নৈরাজ্যটা সুযোগ নিয়ে চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতি এক ধরনের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। এর ফলে তারা যেরকম উচ্চ পর্যায়ে সুবিধা অর্জন করেছে, অন্যদিক থেকে এই নৈরাজ্যের প্রভাব পড়েছে যাত্রীদের উপরে।
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, কেবল পরিবহন মালিক শ্রমিক নয়, এ সকল চাঁদাবাজির পেছনে রয়েছে কোনো কোনো স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতা ও প্রশাসনের সদস্যরাও।
সেই চাঁদাবাজিতে কিন্তু শুধুমাত্র এই যে সংগঠনগুলো জড়িত সেটা নয়, এবং শুধুমাত্র
আরিফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।
দেশের বিভিন্ন স্থানে গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে গতকাল মানিকগঞ্জের শিল্পকলা একাডেমিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এবং দশ সমন্বয়ক উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন, আমাদের আন্দোলন এখন শেষ হয়নি, যে কোনো বিপ্লবের পরে প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে।
দিনাজপুরে গণঅভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক সমাবেশ গতকাল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের বলেন, তারুণ্য সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবে। ফেনীর শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক সংলগ্ন জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মতবিনিময় সভায় গতকাল অনুষ্ঠিত হয়েছে। সভায় কেন্দ্রীয় সমন্বয়ক খালিদ হাসান, তাসনিয়া নওরিন অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে চাঁপাইনবাবগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে গতকাল ছাত্র নাগরিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাষ্ট্র সংস্কারের রূপরেখা ও আমাদের ভাবনা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রীয় সমন্বয়ক আকরাম হুসাইন ও যশোরের সমন্বয়ক সোহানুর রহমান সোহানের সঞ্চালনায় মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সমন্বয়কদের প্রতিনিধি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ওয়াহিদুজ্জামান, আশরেফা খাতুন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু বকর খান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফারহানা ফারিন সহ জেলা ও উপজেলা সমন্বয়করা উপস্থিত ছিলেন। পাঠানো তথ্যচিত্রে সীমা শারমিনের প্রতিবেদন।
তিনটা মুকুটে যাইতে মতো আমাকে না, এটা আমার ছেলে না, না এটা আমার ছেলে। লাস্টে দিয়ে আমার ছেলে ওই যে শোয়া, শোয়ার পরে দিয়ে জুতা দেখে আমি চিনলে, জুতা দেখে চোখে দেখে আছে আমার বাবা, আমার বাবা নাই, আমার বাবা শেষ হয়ে গেছে।
ঢাকার গুলশানে কমার্স কলেজে পড়ালেখা করত মাদারীপুরের ছেলে নাইম। খোয়াজপুর ইউনিয়নের খলিল ব্যাপারীর ছেলে নাইম পড়ালেখার পাশাপাশি একটি কফি হাউজে কাজ করত পরিবারের সচ্ছলতা আনতে। স্বপ্ন ছিল তার মাদারীপুর শরীয়তপুর মহাসড়কের পাশে একটি বাড়ি তৈরি করে ছোট দুই ভাই ও বাবা মার সাথে শান্তির নীড়ে বসবাস করবে। কিন্তু সে স্বপ্ন যেন স্বপ্নই রয়ে গেল। গত উনিশে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে বাড্ডার রাজপথে গুলিবিদ্ধ হয়ে ফিরে আসে লাশ হয়ে।
বাসাতে যখন বের হইতেছে তখন ওর মা বলছে, বাবা আজকে যেও না, আজকে অনেক গ্যামজাম গন্ডগোল। তখন বলছে, মা আজকে জুমার দিন, শুক্রবার, আমার যদি মৃত্যু হয় আমি শহীদ হয়ে যাব, আমার জন্য দোয়া করো। স্বৈরাচার পতনের আন্দোলন করছে, আমি ছাত্র হয়ে ঘরে বসে থাকতে পারি না।
সরকার যেন আমার পাশে থাকে, আমার যেন সহযোগিতা সহযোগিতা করতে পারে। আমি আমার সন্তানের বিচার চাই, বিচার চাই সন্তানের। মায়ের বোঝে কত কষ্ট, কত বেদনা, প্রতিটা আমার সন্তানের মায়ের বুক যেন খালি না হয়।
পরিবারের এই বড় সন্তানকে হারিয়ে দিশেহারা পুরো পরিবার। নাইম কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না, কর্মঠ ও ভালো ছিল সে। তার এই হত্যার উপযুক্ত বিচারের দাবি জানান স্বজন সহ এলাকাবাসী।
ওর অনেক স্বপ্ন ছিল ওর মায়ের একটা বাড়ি করে দেবে। খুব সাধারণ ছোট্ট একটা চাকরি করতো, ওর মায়ের সাপোর্ট দিত, মায়ের মায়ের ওর মায়ের ডায়াবেটিক্স, সবসময় মায়ের ওষুধ, মায়ের যাবতীয় খরচও দিত।
সুখ দিব, বাড়ি করে দিব, নানার বাড়ি বাড়ি করবো, যে মাটি দিচ্ছি ওনে বাড়ি করতে চেয়েছে।
পরিবারের হাল ধরার জন্য একমাত্র ওই ছিল অবলম্বন। ওর বাবার আয় ইনকামটা অনেক কম, কিন্তু ওর উপরে নির্ভর করতো ওই সংসারের সবকিছু।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত নাইমের পরিবারের পাশে থাকবে অন্তর্বর্তীকালীন সরকার, এমন আশাবাদ পরিবার সহ সবার।
সরকারের কাছে আকুল আবেদন, আমরা তার কাছে একটু সহযোগিতা চাই, আমার নাতি দুইটা, জামাই, মেয়েটা জানি বাঁচতে পারে।
সরকারে যদি আমাদের কিছু সহযোগিতা করে, পাশে থাকে, তাহলে আমাদের জন্য অনেক ভালো হইতো।
Seema Sharmin, Bangladesh television.
B N P মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদী সরকার ছাত্র জনতার আন্দোলনকে প্রতিহত করতে ভয়াবহ গণহত্যা চালিয়েছে। প্রতিটি গণহত্যা সুষ্ঠু তদন্ত করে দায়ী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আজ রাজধানীর আগারগাঁয়ে পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আহত নেতাকর্মীদের খোঁজ খবর নিতে গিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি কথা বলেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain উপস্থিত ছিলেন। আন্দোলনে যারা শহীদ এবং আহত হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের পরিবারকে পুনর্বাসনের আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আমরা আবেদন জানিয়েছি, আহ্বান জানিয়েছি যে প্রত্যেকটি পরিবারকে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে পুনর্বাসন করার জন্য এবং যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, গণহত্যার সঙ্গে জড়িত, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক সাজা প্রদানের জন্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। আজ টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের মাগফিরাত এবং আহত ও শহীদ পরিবারের সাথে মতবিনিময় সভায় একথা জানান জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। টাঙ্গাইল জেলা জামাত ইসলামের আমির আহসান হাবিবের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জত উল্লাহ ও ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী উপস্থিত ছিলেন। দর্শক, এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ।